আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ম্যান সিটি রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে আমি ভিডিও দিই নাই, মানে প্রেডিকশন ভিডিও যেটা সেটা দেই নাই। সেটা নিয়ে আমাকে অনেকেই অনেক প্রশ্ন করছেন। ভাই, যেটা স্বীকার করে নিচ্ছি সেটা হচ্ছে আমি অফিসের ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারি নাই। কিন্তু যেহেতু ম্যাচটা হয়ে গেছে, ম্যাচটা কেমন হয়েছে এটা নিয়ে এখন কথা বলবো। কিন্তু আমি যদি ভিডিও করতাম আমি ডেফিনেটলি হয়তো এটাই বলতাম যে Real Madrid 51, Man City 49, এটাই বলতাম। ম্যাচটা কিন্তু সেরকমটাই ইঙ্গিত দিচ্ছিল বা ওরকমটাই হবে, এরকমটাই মনে হচ্ছিল। কিন্তু 85 মিনিট পর্যন্ত গিয়ে যদি Man City 2 Real Madrid 1 থাকে, সেখান থেকে ম্যাচটা যদি 3-2-তে শেষ হয়, তাহলে কার ভালো লাগে বলেন? আমি রিয়াল মাদ্রিদকেও ছোটো করতেছি না, ম্যান সিটিকেও ছোটো করতেছি না। একটা ম্যাচে হলুদ কার্ড নাই, লাল কার্ড নাই, একটা বিরক্তিহীন ম্যাচ হয়ে গেল। তারপরেও ম্যাচটা এত দুর্দান্তভাবে শেষ হইল যেটা অকল্পনীয়। এখন সবাই তো বলে যে মানে খেলাটা এরকম হয় যে সবাই 90 মিনিট খেলবে, real madrid 10 মিনিট খেলবে, লাস্ট 10 মিনিটস। ভাই, এটা তো একটা মিথ, আমরা তো সবসময় বলে আসতেছি, কিন্তু মিথটা বারবার বাস্তব কেন হয়? মিথটা বারবার বাস্তব যেটার কারণে হয়, আমার কাছে মনে হয় যে পাপা পেরেজের এটা একটা বিরাট একটা মানে মাইন্ড গেম, এবং সে সবসময় এই স্ক্রিপ্টটা ফলো করায় কোচদেরকে, যে সবাই সব কিছু করবে, আমরা লাস্ট 9-10 মিনিটসে খেলাটা শেষ করব। হ্যাঁ, লাস্ট 10 মিনিটসটা কেন আসে আমি যেটা খেয়াল করি সেটা হচ্ছে যে লাস্ট 10 মিনিটসে মানে অন্য অন্য দলগুলো হয় ঝিমাই পড়ে, নাহলে তারা বেশি অ্যাটাকের দিকে চলে যায়, তখন এই সুযোগগুলো কাজ করে। এবং আমার কাছে মনে হয় real madrid অনেকটা সে হচ্ছে মানে ক্ষেতের সন্ধ্যার দিকে খেতে শিয়াল লুকিয়ে থাকার মতন, হ্যাঁ মানে লুকাই থাকবে এবং ঝোপটা যেই একটু গভীর মতন হবে আর ঠিক যে মুরগিটাকে ধরে ফেলবে, হ্যাঁ তো সোহেলের মতন একদম ধরে ফেলেছে আর কি, ব্যাপারটা এরকম। তো ওই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদের এই কৌশলটা পুরনো, কিন্তু কৌশলটা সবসময় কাজ করে। দেখেন আমি একটা জিনিস বলি, রিয়াল মাদ্রিদকে পেপ গার্ডিওলা যে পরিমাণ ভুগাইছে এটা তো আপনারা কেউ ভুলে জানেন নিশ্চয়ই, আবার পেপ গার্ডিওলাকেও real madrid সেভাবে পরিমাণ ভোগাইছে। তো এই দুর্দান্ত ম্যাচ যখন হবে তখন নিশ্চিতভাবে আমরা চিন্তা করে নেব যে একটা মানে অন্যরকম কিছু হতে যাচ্ছে, কিন্তু সেটা যে আবারও সে 10 মিনিটসের খড়গ নেমে আসবে এটা কিন্তু মানে আমি জাস্ট ভাবতেই পারতেছি না। কার্লো আনচেলত্তি তার পুরোনো ট্যাকটিসেই আছেন, পুরোনো স্টাইলেই খেলাচ্ছেন, পুরোনোভাবেই খেলাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ম্যান সিটি তুলনামূলক দুর্বল ছিল, হয়তো তাদের হারাটাই নিয়তি ছিল, কিন্তু মানে এতিহাদ স্টেডিয়ামে গিয়ে ম্যান সিটিকে হারাই আসাটা হচ্ছে এতটা চারটিখানি ব্যাপার না। সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছিল পেপ গার্ডিওলা হয়তো বা তার সর্বোচ্চ চেষ্টাটাই করবেন, করছেনও তাই, কিন্তু ওই যে বললাম last 10 minutes is another than মানে আদার্স মানে টিম। সো আমার কাছে একটা জিনিস মনে হলো যে এই যে এমবাপে ব্যাক করছে, এমবাপে ব্যাক করাটা তো খুবই দুর্দান্ত, কিন্তু এমবাপের ব্যাক করার পরও আমার কাছে যেটা মনে হয়েছে যে এমবাপেকে যতটুকু ব্যাক করতে দেখলাম তার চেয়ে বেশি আমার কাছে ভালো লাগলো যে পারফরমেন্সে Mbappe, Jude Bellingham, Rodrygo, তারপরে হচ্ছে যে মানে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, এরা যে পরিমাণ মানে ডেডিকেটেড হয়ে উঠতেছে এটা নোটিসেবল। আর একটা জিনিস কি, এতিহাদ স্টেডিয়ামে যে পরিমাণ মানে ব্যঙ্গাত্মক ভাষা ছিল ব্যালন ডি'অর নিয়ে, ভিনিসিয়াস জুনিয়রকে যে পরিমাণ অপমান বা অপদস্থ করা হয়েছে, সেই জায়গায় নার্ভ ধরে রেখে ম্যাচ শেষ করা, রিয়াল মাদ্রিদকে তো একটা হ্যাটস অফ দিতেই হবে। কিন্তু ওভারঅল যদি আমার কাছে বলেন যে এই ম্যাচটা অনেক দিন বাদে চোখের সৌন্দর্য নিয়ে একটা ম্যাচ দেখলাম, মনে হলো যেন ম্যাচটা দেখে শান্তি পেলাম, বিরক্তি নাই ম্যাচের মধ্যে, সবসময় ছিলাম টান টান উত্তেজনা ছিল এবং end of the day Real Madrid জিতলো দ্বিতীয় লেগে গিয়ে। হ্যাঁ, আমি বলতেছি না যে ম্যান সিটি ওখানে গিয়ে কিছুই করতে পারবে না, হয়তো পারবে, বাট এটাও তো সত্যি, ইতিহাস বলতেছে রিয়াল মাদ্রিদের স্টেডিয়ামে 90 মিনিটস অনেক বড় লম্বা সময়। সে লম্বা সময় পেপ গার্ডিওলা কতটুকু বেঁচে থাকবেন এটাই দেখার বিষয়। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।